আজ জাতি জানে না বাবা দেওয়ানবাগি আল্লাহর আকার বলার কারণে 99 সনে তার বাবে জান্নাত দরবার শরীফ ভেঙে দেওয়া হয়েছিল। আজ জাতি জানে না আল্লাহকে দেখেছে বলে বাবা দেওয়ানবাগির বিরুদ্ধে মামলা হয়েছে কোর্টে। ফারুক ভাই আছেন, বহু জাস্টিস জাজ আমাদের দরবার শরীফে আল্লাহ দয়া করে এসেছেন। উনাদের আসামিকে বাবা দেওয়ানবাগি, তার অপরাধ কি? তিনি আল্লাহকে দেখেছেন, আল্লাহকে দেখে অপরাধ। সেই অপরাধে অপরাধী হয়ে বাবা দেওয়ানবাগির বিরুদ্ধে মামলা হয়েছে, তাও একটি না, দুইটি অথবা তিনটি মামলা হয়েছে। মান্নান ভাই একটু দাঁড়ান। এই যে আমাদের অ্যাডভোকেট আব্দুল মান্নান মিয়া, অনেক বয়স হয়ে গেছেন, উনি।